নজরুলের গালে জুতা মারি। আর ইউনূস স্যার এখন এমপ্লয়মেন্ট এজেন্সি খুলছেন, আপনি এজেন্সি খোলার জন্য আপনারা বসাইছি এখানে। এখন পাঁচই আগস্টের পরে আপনারা আমাদেরকে আরো শোষণের মাত্রা বাড়াই দিচ্ছেন কেন জানতে চাই। আর সময় নাই, এক মাস, এরপরে আপনার দাঁত খুলে নেবো। সচিবালয়ে অনৈতিক কাজ করে ভিপি নূরের দলের প্রার্থীর, ভিপি নূরের দলের লোকের সাথে ভিসা কেনা বেচা করে, রাশিয়ার ভিসা। পাঁচই আগস্টের পরে আপনারা আমাদের জন্য কি করছেন বলেন? আপনারা আমাদের জন্য কি করছেন? আপনি কোনো কাজই করেন নাই স্যার। দশ লাখ টাকাটা পনেরো লাখে নিয়ে পৌঁছাইছেন। আপনি প্রবাসীদের জন্য কাজ করে দেখান নাই, আপনি বার্গারের দোকান খুলছেন। আসিফ নজরুল স্যার, স্যার আপনাকে বলতে চাই, আপনি পাঁচই আগস্টের আগে আপনি বলেছিলেন আপনি যদি কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পান আপনি দেখিয়ে দেবেন। আপনি দেখাইছেন স্যার, আপনাকে সেলুট। আপনি বার্গারের দোকান খুলে দেখাইছেন, আপনি প্রবাসীদের জন্য কাজ করে দেখান নাই, আপনি বার্গারের দোকান খুলছেন। আপনি আর ইউনূস স্যার এখন এমপ্লয়মেন্ট এজেন্সি খুলছেন, আপনি এজেন্সি খোলার জন্য আপনারে বসাইছি এখানে। আপনারে আপনারে বসানো হয়েছে প্রবাসীদের জন্য, যেখানে পনেরো লাখ টাকা লাগে সেটা তিন লাখ করার জন্য আপনারে বসাইছি। আপনার এজেন্সি খোলার জন্য স্যার বসাই নাই। এখন পাঁচই আগস্টের আগে যদি হাসিনার আমলে প্রবাসীরা রেমিটেন্স না পাঠাইতে পাঠাইতাম তখন বুঝতেন যে কত ধানে কত চাল। এখন প্রবাসীরা, তখন প্রবাসীদের কাছে হাত জোর করে বলছেন রেমিটেন্স পাঠাবেন না আপনারা, আপনারা আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের পাশে ছিলাম। কিন্তু পাঁচই আগস্টের পরে আপনারা আমাদের জন্য কি করছেন বলেন? আপনারা আমাদের জন্য কি করছেন? আমরা তো আমরা প্রবাসীরা আমাদের কমিটমেন্ট ঠিক রাখছি, আমরা দেশের স্বৈরাচারের কথা শুনি নাই, আমরা রেমিটেন্স পাঠাই নাই, আমরা ছাত্র জনতার সাথে ছিলাম, আমরা আসিফ নজরুলের সাথে ছিলাম, আমরা প্রফেসর ইউনূসের সাথে ছিলাম, আমরা নাহিদ হাসনাতের সাথে ছিলাম। আসিফ এদের কথা শুনেছি, রেমিটেন্স পাঠাই নাই। এখন পাঁচই আগস্টের পরে আপনারা আমাদেরকে আরো শোষণের মাত্রা বাড়াই দিচ্ছেন কেন জানতে চাই। সমস্ত উপদেষ্টা দপ্তরের কাছে জানতে চাই, প্রবাসীদের সাথে কেন এরকম করেন আপনারা? আপনাদের প্রবাসীরা থাকবে আপনাদের ফার্স্ট প্রায়োরিটি, কিন্তু প্রবাসীরা এখন লাস্ট প্রায়োরিটি, গুয়ের মতো হয়ে গেছি আমরা। কেন? আপনাদের টাকা দিয়ে কি আমরা প্রবাসে যাই? আমরা প্রবাসে যাই নিজেদের টাকা দিয়ে, নিজেদের রক্ত পানি করে সেই টাকা বাংলাদেশের রেমিটেন্স হিসাবে পাঠাই। আসিফ নজরুল স্যার বলেছিলেন মন্ত্রণালয়ের দায়িত্ব পেলে দেখিয়ে দিবেন, অনেক দেখাইছেন স্যার, আর দেখানো লাগবে না। আপনাকে লিফটের সামনে আমি আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে লিফটের সামনে আপনাকে আটকাইছি স্যার। সিঙ্গাপুরে যাইতে প্রবাসীদের খরচ কেন বেশি লাগে? দয়া করে কমান। আমার অভিযোগ কোনো অভিযোগ না, দয়া করে সাধারণ প্রবাসীদের বাঁচান। কিন্তু আপনি কোনো কাজই করেন নাই স্যার। দশ লাখ টাকাটা পনেরো লাখে নিয়ে পৌঁছাইছেন কেন স্যার? কি কাজ করছেন প্রবাসীদের জন্য? এই কাজ করার জন্য আপনি মন্ত্রণালয়ের দায়িত্ব চাইছেন আর আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর সময় নাই, এক মাস, এরপরে আপনার দাঁত খুলে নেবো আমি ফরহাদ। আমি আপনার লিফটের সামনে আটকাইয়া বলছি, আপনার সিনিয়র একান্ত সচিব সারোয়ার আলমকে আমি না হয় জাতির সামনে প্রথম রোজার দিন আমি আমার বউ বাচ্চা নিয়ে গিয়েছিলাম, আমি বলেছিলাম হাতে পায়ে দইরা বলছি যে প্রবাসীদের সংস্কার করেন, প্রবাসীদেরকে কষ্ট দিয়েন না। কি করছেন? ওই চুদির ভাই যাইয়া দেখি সচিবালয়ে অনৈতিক কাজ করে, বিপি নূরের দলের প্রার্থীর বিপি নূরের দলের লোকের সাথে ভিসা কেনা বেচা করে, রাশিয়ার ভিসা, রাশিয়ার ভিসা কেনা বেচা করে। ও তো আর জানে না। আরে প্রবাসীরা, আমরা প্রবাসীরা কি করি? আমরা ভাবছি যে বোধহয় আমরা আমরা কিছুই জানি না। ও যায়, আমি যাই দেখি ও অনৈতিক কাজ করে, অনৈতিক লেনদেন করে। এখন ওরে ডিমোশন না দেয়া প্রমোশন দেয়া সিলেটের ডিসি হিসাবে এই আসিফ নজরুল পাঠাইছে। তার মানে কি এই অনৈতিক কাজ করার জন্য আসিফ নজরুল তার সিনিয়র একান্ত সচিব সারোয়ার আলমকে উৎসাহিত করছে। আসিফ নজরুলের গালে জুতা মারি, আসিফ নজরুলের সিনিয়র একান্ত সচিবের সারোয়ার আলমের গালে জুতা মারি। প্রবাসীদের কাজ কেন করলেন না? বিন্দু পরিমাণ কোন প্রতারণার শিকার হয়ে থাকেন, কোন এজেন্সিতে টাকা দিয়ে থাকেন, সেই এজেন্সি যদি আপনাদের টাকা মেরে দেয়, আপনারা নির্ভয়ে আপনাদের এই ভাই প্রবাসী ভাই ফরহাদের সাথে যোগাযোগ করেন। ফরহাদ নিজের রক্ত দিয়ে হইলেও আপনাদের উপকারের জন্য প্রবাসীদের পাশে আমৃত্যু থাকবে। আরে নিজের বাপের জমিদারি রাইখা এখন প্রবাসীদের জন্য রাস্তা রাস্তায় ঘুরি, তাও কাজ করেন, মন্ত্রণালয় মন্ত্রণালয়ে ঘুরি, পুলিশের হেডকোয়ার্টারে যাই, র্যাবের হেডকোয়ার্টারে যাই।
পরিষ্কার করে বলতে চাই, টালবাহানা মানা হবে না। আমরা সরকারকে সতর্ক করতে চাই, আউটসোর্সিং কর্মচারী ভাই বোনদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। পুরো দেশের জনগণের সম্পদ ধ্বংস করছে, তাদের কাছ থেকে অবৈধভাবে টাকা আদায় করছেন। যে আপনারা পরিস্থিতিকে ঘোলাটে করবেন না, কর্মচারীদেরকে রাস্তায় ফেলে দেবেন না। এইটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এক দেশে দুই নীতি চলতে পারে না। আপনাদের আন্দোলনের ফলে আজকে কতগুলো নীতিমালা তারা তৈরি করতে বাধ্য হয়েছেন। তারা আপনাদের নিম্নতম মজুরি ঠিক করেছেন, বেতন ঠিক করেছেন, মোবাইল ফাইন্যান্সিং সিস্টেমের মাধ্যমে সেটা সরাসরি আপনাদের হাতে পৌঁছানোর দাবি আপনি মেনে নিয়েছেন। তারা সাপ্তাহিক ছুটি, উৎসব ভাতা, ঈদ বোনাস, এই সমস্ত দাবি মেনে নিয়েছেন। মাতৃত্বকালীন ছুটি সেটা সর্বক্ষেত্রে তিন মাস, আউটসোর্সিং এর ক্ষেত্রে তারা এই দাবি গ্রহণ করলেও মাত্র পঁয়তাল্লিশ দিন মাতৃত্বকালীন ছুটি দিয়েছেন। এইটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এক দেশে দুই নীতি চলতে পারে না। আমরা পরিষ্কার করে বলেছি, মাতৃত্বকালীন ছুটি তিন মাস দিতে হবে। আর এই যে ঠিকাদার, তারা যখন তখন যাকে তাকে ছাঁটাই করছেন। এই ঠিকাদার ছাঁটাই করে নতুন লোক নেওয়ার নামে তাদের কাছ থেকে অবৈধভাবে টাকা আদায় করছেন।
আর আমরা দেখতে পাচ্ছি আউটসোর্সিং কর্মচারীরা তারা বেতন পাচ্ছেন না, একটা অনিশ্চিত জীবনের মধ্যে তারা আছেন, তখন তাদের চাকরি চলে যায়। বছরের পর বছর ধরে এই দেশের জনগণের টাকায় সরকারি কোষাগার থেকে আউটসোর্সিং এর বেতন দেওয়া হয়, তাদেরকে দক্ষ করে তোলা হয়, কিন্তু হঠাৎ করে এক ঠিকাদার তার ব্যবসায়িক স্বার্থে, তার ব্যক্তিগত স্বার্থে তারা তাকে ছাঁটাই করে দিয়ে আবার কিছু লোকের কাছ থেকে টাকা আদায় করে তারা সেইখানে তাদের নিয়োগ করে। তার মানে জনগণের টাকা যেটা এই কর্মচারীদের দক্ষতা বৃদ্ধিতে ব্যয় হয়, সেই টাকা জলে যায়, অপচয় হয়ে যায়। এইটা বাংলাদেশের জনগণের যে টাকা, অর্থ, সম্পদ, তার একটা ভয়ঙ্কর রকম অপচয়। কাজেই ঠিকাদার প্রথা কেবল আউটসোর্সিং কর্মচারীদেরই তাদের জীবনের অনিশ্চয়তা এবং ক্ষতি তৈরি করছে না, পুরো দেশের জনগণের সম্পদ ধ্বংস করছে। এই জন্য আমরা বলেছি এই ঠিকাদারি প্রথা এর মধ্যে পরিবর্তন আনতে হবে। আউটসোর্সিং কর্মচারীদের তাদেরকে অবশ্যই তাদের চাকরির নিশ্চয়তা দিতে হবে। তার জন্য সমস্ত কর্মচারীদের তাদের নাম ডেটাভুক্ত, মানে অর্থাৎ তাদের সমস্ত একটা কেন্দ্রীয় সরকারি ডেটার মধ্যে আনতে, ডেটা ব্যাংকে আনতে হবে। সকল কর্মচারীদের তথ্য থাকবে। কোন প্রজেক্টে যারা কাজ করেন তাদের যদি প্রজেক্ট শেষ হওয়ার ফলে তাদের কাজ শেষ হয়ে যায়, তাহলে অন্য কোনো প্রজেক্ট শুরু হলে সেখানে তারা অগ্রাধিকার ভিত্তিতে নিয়োগ পাবেন। তাদের প্রতিষ্ঠানের যারা এইচআর মানে হিউম্যান রিসোর্স যারা দেখেন, যারা কর্মকর্তা কর্মচারীদের কে পরিচালনা করেন, সেই বিভাগের অনুমতি কিংবা সুনির্দিষ্ট অভিযোগ তদন্ত ছাড়া কাউকে ছাঁটাই করা যাবে না। আর একই সাথে আমরা বলেছি একটা কেন্দ্রীয় রিক্রুটিং একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। সরকার নিজেই একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান গড়ে তুলবে, যারা বাংলাদেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিং কর্মচারীদেরকে নিয়োগ দেবে। এই রকম ব্যবস্থাবলীর মধ্য দিয়ে আপনারা চাকরির নিশ্চয়তার জায়গা তৈরি করবেন, যতক্ষণ না তারা ঠিকাদার প্রথা বাতিল করছে। আমরা বারবার ঠিকাদার প্রথা বাতিল করার দাবি করেছি। সরকারের লোকেরা আমাদের বলে তাদের নাকি এই ক্ষমতা নাই, তারা ঠিকাদার প্রথা বাতিল করতে পারবেন না। আমরা বলেছি ঠিকাদার প্রথা বাতিল করুন, অন্তত পক্ষে এইসব দাবি মেনে নিন যেগুলোর কথা আমরা বললাম। বন্ধুগণ, তারা কথায় কথায় আগামী নির্বাচিত সরকার আসলে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে, এইরকম কথা আমাদের বলেন। আউটসোর্সিং ভাই ও বোনেরা তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে এই পর্যন্ত আজকে তারা ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, কিন্তু যেভাবে সরকার এখনো পর্যন্ত তাদেরকে ঝুলিয়ে রাখছেন, তাতে এইভাবে চললে আউটসোর্সিং কর্মচারীরা তারা রাস্তায় নামা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
অতএব আমরা সরকারকে সতর্ক করতে চাই, আউটসোর্সিং কর্মচারী ভাই বোনদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। অবিলম্বে নীতিমালা, চাকরির নিশ্চয়তা সহ সমস্ত ছাঁটাই বন্ধ করা সহ তাদের সমস্ত অধিকার ফিরিয়ে দিতে হবে। আমাদেরকে তারা জানিয়েছেন যে নীতিমালা তৈরির জন্য কমিটি হয়েছে, সেই কমিটি কাজ করছে, অচিরেই নীতিমালা তারা দেবেন। আমরা পরিষ্কার করে বলতে চাই, টালবাহানা মানা হবে না। অবশ্যই নীতিমালা দ্রুততম সময়ের মধ্যে দিতে হবে। এবং আজকে আবারও দাবি নামা ওই অর্থ মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় সেখানে পৌঁছে দেওয়া হবে এবং কমিটি দ্রুত এইসব দাবি মেনে নিয়ে নীতিমালা তৈরি করতে হবে। আমরা এই ব্যাপারে আবারও সরকারের কাছে আমাদের দাবি জানাই। পরিষ্কার করে আমরা বলি যে আপনারা পরিস্থিতিকে ঘোলাটে করবেন না, কর্মচারীদেরকে রাস্তায় ঠেলে দেবেন না। আমরা পরিষ্কার করে বলেছি, আপনারা ধৈর্য ধরবেন। আমরা আশা করি সরকারের দাবি শুভবুদ্ধির উদয় হবে এবং তারা তাদের এই আউটসোর্সিং কর্মচারীদের চাকরির নিশ্চয়তা সহ সকল অধিকারের পক্ষে নীতিমালা তৈরি করবেন। আর না হলে কি করবেন সেটা আপনারা ঠিক করবেন। আমরা আপনাদের দাবির সাথে আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো।
আল্লাহ রাসূল আপনাকে ছাড়বো না। এটা কোন অন্যায় হচ্ছে দেশে? আমাদের পায়ের রিক্সা চালক পাঁচ লাখ দশ লাখ ফ্যামিলি ধ্বংস করে ফেলাইছে। তারা আজকে রাস্তায় ঘুমায়ও শান্তি পায় না, নির্যাতিত অবস্থায় আছে। আমিও যে রিক্সা জমা দিব কিভাবে? আজকে আমি বঞ্চিত করতেছে, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলা, কষ্ট ছাড়া কি পাইছি? আমরা দেশ স্বাধীন করছি তিরিশ লক্ষের বিনিময় বাংলা ভাষার জন্য। আর অপমান করবেন না বাংলা ভাষাকে। আমরা কবে শান্তি পাবো? স্বাধীন দেশে স্বাধীন কি হয়েছে? স্বাধীন কে করলো? কারা করলো? যারা করছে তাদের উপরেই আজকে আক্রমণ, আর যারা নাকি দেশ ক্ষতি করে তাদেরই সাপোর্ট। স্বাধীন দেশে স্বাধীন জনগণের এই স্বাধীন বাংলা ভাষার কথা যারা কায়রা নিতে চান, এই দেশের মাটিকে যারা কায়রা নিতে চান, মানুষ মারার অধিকার আপনাদের কে দিছে? যারা আমেরিকার দালাল আর যারা সুইস ব্যাংকের টাকা থুইছেন তারা আমাকে মাইরা ফেলেন, কোনো আফসোস নাই। কারণ বাংলার একটা টাইটেল আছে, আমি বাংলা দেশে জন্মাইছি, বাংলার একটা বাঘ। এই দেখেন আমাকে, আমি মৃত্যুর ভয় করি না। বাংলাদেশের বাংলা ভাইদের আমার একটাই কথা, বাংলা ভাষাকে পোষা এই মুখ থেকে একবারে নাম চিহ্ন দেশের থেকে তুলে যারা নিতে চান, স্বাধীন দেশে স্বাধীন জনগণের এই স্বাধীন বাংলা ভাষার কথা যারা কায়রা নিতে চান, এই দেশের মাটিকে যারা কায়রা নিতে চান, মানুষ মারার অধিকার আপনাদের কে দিছে? এক নাম্বার প্রশ্ন বাংলার ভাইদের কাছে যারা বাংলা কথা বলেন। আর যারা আমেরিকার দালাল আর যারা সুইস ব্যাংকের টাকা থুইছেন তারা আমাকে মাইরা ফেলেন, কোনো আফসোস নাই। কারণ বাংলার একটা টাইটেল আছে, আমি বাংলা দেশে জন্মাইছি, বাংলার একটা বাঘ। এই দেখেন আমাকে, আমি মৃত্যুর ভয় করি না।
আর যে নাকি এই দেশে, যে নাকি এই দেশকে ভালোবাসে আর এই গরিবকে ভালোবাসে, এই বাংলা ভাষাকে ভালোবাসে, সে সে প্রতিটা যারা আমার রেকর্ড করতেছেন তাদেরকে লাইক জানাবেন এবং আরেক মোবাইলে প্রত্যেকটা চ্যানেলে ছাড়বেন আমার কথা। এটাই আল্লাহর রাসূলের কসম দিলাম আপনাদের। আমাদের দেশে একটা ফিফটা মারার কার ক্ষমতা নাই, কারণ বাংলা ভাষা যারা ভাই, আমরা দেশ স্বাধীন করছি তিরিশ লক্ষের বিনিময় বাংলা ভাষার জন্য। আর অপমান করবেন না বাংলা ভাষাকে। বাংলাদেশে যারা জন্মাইছে এই বাংলার বুকে কার বাড়ি ভাঙার অধিকার আপনাদের নাই। বাংলার কথা স্পষ্ট বইলা দিতাছি, বাংলার ভাইদের আর কোনো মারার ষড়যন্ত্র করবেন না। সে পুলিশই হোক, সে ছাত্রই হোক, সে এনসিপিরই হোক, সে একটা জামাত ইসলামেরই হোক। তো বলবো, আপনারা সবাই তো দেখছেন, এই বাংলার বুকেই তো দেখছেন বর্তমানে অবস্থা। আজকে না, উনিশশো একাত্তর সনের থেকে বাউন্ন, বাউন্ন থেকে লিয়া চব্বিশ আমরা দেখতেই আছি রিক্সা চালক হিসাবে। কিন্তু আমিও তো গরিব রিক্সা চালক। দেখেন তো আমরা কোনো মিটিং মিটিং করি কিনা, আমরা কোনোদিন সরকারের কাছে হাত পাতি কিনা, করি নাই। আমি চাই এই দেশের মাটিকে যারা ভালোবাসবে, গরিবকে যারা ভালোবাসবে, তারাই প্রকৃত নেতা হবে। আমরাই তাদের টান দিয়ে নিয়ে আসবো, তাকে আমরাই সরকার বানাবো। বর্তমানে সময় আমার কি বলবো, বলতে গেলে বুক ফাইটে দিব, আর আমি স্ট্রোক করতেও পারি। কারণ কি, আমরা দেশে যে দশ লাখ রিক্সা চালক, পায়ের পেট্রোল চালক, আমাদের বইয়ের ছাত্ররা মামার টাইটেল দিয়েছে ছাত্ররা। আর আজকে আমরা আমাদের জীবন হয়েছে তামা তামা। কারণ কি মামা, আমরা একটা স্টুডেন্ট, ভাড়া দশ টাকা কম টানছি, বুড়ো হয়ে গেছি গা, তাদের ভাড়া টানছি। মামা মামারা আজকে আন্দোলন করছে, রাস্তা পড়ে আসলো, আমরা রিক্সা চালা চালা তাদের মেডিকেল দিচ্ছি। কোনো অ্যাম্বুলেন্স ছিল না, কোনো পার্টির লোক ছিল না, কোনো তাদের প্রাইভেট কার ছিল না, সবাই কাপুরুষ ভয়ে পালাইছে। আর আমরা রিক্সা চালক তাদেরকে উঠে উঠে নিয়ে মেডিকেলে নিছি। আজকে বিনিময়ে কি পাইছি এই দেশে? আমরা রিক্সা চালকদের মামা বইলা কাঁদাইছে। আজকে আমগো বঞ্চিত করতেছে, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলা, কষ্ট ছাড়া কি পাইছি? আমাদের পায়ের রিক্সা চালক পাঁচ লাখ দশ লাখ ফ্যামিলি ধ্বংস করে ফেলাইছে। তারা আজকে রাস্তায় ঘুমায় শান্তি পায় না, নির্যাতিত অবস্থায় আছে। আমিও যে রিক্সা জমা দিমু কিভাবে, পাঁচশো টাকা মালিককে দিমু, দেশের যে পরিস্থিতি, আমরা কবে শান্তি পাবো? স্বাধীন দেশে স্বাধীন কি হয়েছে? স্বাধীন কে করলো? কারা করলো? যারা করছে তাদের উপরেই আজকে আক্রমণ, আর যারা নাকি দেশ ক্ষতি করে তাদেরই সাপোর্ট। এটা কোন অন্যায় হচ্ছে দেশে? আপনাদের দেশবাসীর কাছে আমি অন্যায় আমি দেখতে চাই যে প্রতিবাদ আপনারা কোনটা করেন। কয় কি প্রতিটা বইয়ে লেখা আছে শিক্ষার আলো ঘরে ঘরে জ্বলো। এটা আপনারা পড়েন, শিক্ষিত হন ঠিকই, শিক্ষিত হয়ে একটা দেশের সচিব হন, দেশের একটা মন্ত্রণালয়ে চাকরি করেন, দেশে একটা জজ হন, কিন্তু শিক্ষা কইরা যারা কলমের চোর হয়েছেন তাদের প্রতি আমার আহ্বান, আপনারা শিক্ষিত সমাজ হইয়া কেন সেটা প্রকাশ করেন না, প্রকাশ করেন না? এটাই হলো আমাদের দুঃখ। আর আমরা গরিব হইয়া জজের কাছে একটা জজ ঘুষ খায়া সে সত্যটা মিথ্যা বলে। একটা শিক্ষিত সমাজ দুর্নীতি করে, একটা শিক্ষিত সমাজই দেশ চালায়, কিন্তু গরিবের শুধু মাথা বিক্রি হয় এই দেশে। আমাদের ভোট নেয় কিন্তু ভোটার হইতে পারি না। আমাদের ভোট নেয়, আমরা রাজপথে লাস্টে নামি, আমরা শেষ থেকে শুরু করে এই দেশের জনগণ, বাংলার বাঘ। আমাকে মাইরা ফালান, আফসোস নাই, আমি এদেশের জন্য মরতে জানি। আর আমাকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমাকে ভয় দেখানোর চেষ্টা করলে আপনাদেরই সমস্যা, কারণ কি আল্লাহ রাসুল আপনাকেও ছাড়বো না। আল্লাহ রাসুল তো একজন আছে, সে যে জাতেই হোক মৃত্যু আছে। আপনারা কোন মানুষ মারার অধিকার কারণ নাই।
কিভাবে একটা মৃত মানুষকে কবর থেকে উঠানো হয়, কিভাবে একটা মৃত মানুষকে কেরোসিন তেল পেট্রোল দিয়ে রাস্তায় জ্বালানো হয়। দেশের মানুষ সজাগ হন, যদি এখনো ঘুমিয়ে থাকেন অবস্থা কোথায় যায় জানি না।
প্রয়োজন হলে হাইকোর্টকে স্থানান্তর করা হবে।
সাজানো একটা নাটক, এটা সাজানো একটা, এই নাটক বন্ধ করেন। আপনারা মিলাদও করেন, আপনারা গির্জাতেও যান, আপনারা সিন্নির বিরুদ্ধে ফতুয়া দেন, আপনারা গির্জা গিয়ে প্রসাদ খান। জাতি দেখেছে, জাতি দেখেছে। আপনারাই বলছেন মাজারের বিপক্ষে কথা বলা যাবে না, আবার আপনারাই সংসদে থাকা অবস্থায়, দায়িত্বে থাকা অবস্থায় কিভাবে একটা মৃত মানুষকে কবর থেকে উঠানো হয়, কিভাবে একটা মৃত মানুষকে কেরোসিন তেল পেট্রোল দিয়ে রাস্তায় জ্বালানো হয়। অসংখ্য মানুষ দেখে আনন্দ করেছিলেন, নাম দিয়েছিলেন তৌহিদি জনতা। আল্লাহ ভালো জানে। দেশের মানুষ সজাগ হন, যদি এখনো ঘুমিয়ে থাকেন অবস্থা কোথায় যায় জানি না।
এই যে এনসিপি, ওরা উপদেষ্টা ছিল, দেশটাকে লুটে পুটে খেয়েছে।
দেশটাকে লুটে পুটে খেয়েছে। তারা নিজের আকের গুছিয়েছে, নিজের সহায় সম্পদ হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে লুট করেছে। হাসিনা যেটা ষোলো বছরে করতে পারে নাই, এই উপদেষ্টা গং আসিফ, নাহিদ, মাহফুজ, পুরা ইউনূসের উপদেষ্টা চক্র বাংলাদেশকে লুট করে নিয়ে গেছে। না হলে জিডিপির অবস্থা এরকম কেন?
আপনি একটা জিনিস চিন্তা করেন তো, শিয়ালকে যদি আপনি মুরগি পাহারার দায়িত্ব দেন তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়?